প্রথম আমি একটা গাভী কিনি 65,000 টাকা দিয়ে, ওটার গাভীর বাচ্চা মানিক আর হলো রতন। ওই মানিকটা বিক্রি হয়ে যায় এবং কি টাইগারও বিক্রি হয়ে যায়। ওই দুইটা টাকা দেয়া, এটার বয়স হচ্ছে 8 বছর। এই 8 বছর ধরে আমি লালন পালন করতেছি এই গরুটা। কিন্তু গত বছর তো সব জায়গায় ভাইরাল ছিল আমার এই মানিক, সর্বোচ্চ ছিল। এটা দেশবাসীও জানে, সব ইউটিউব চ্যানেলওয়ালারা জানে, মানে সবাই জানে যে সর্বোচ্চ মানিক ছিল 52 মণ। এবার হচ্ছে মানে 54 মনের ঊর্ধ্বে আছে। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাবাকে অনেক ভালোবাসেন, অনেক শ্রদ্ধা করেন, অনেক সম্মান করেন, ওনার কাজকে ভালোবাসেন, সেই জন্য আমি অনেক ভালোবাসি ওনার কাজকে। আর মাননীয় প্রধানমন্ত্রীকে আমি গতবার বিক্রি করতে পারি নাই বিদায়, তখন থেকে আমি একটা সিদ্ধান্ত নিছি, এবার যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও নির্বাচনে উঠে তাহলে আমি ওনাকে এলো দেব।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এই জন্য আমি মনে মনে সবসময় প্রার্থনা করছি উনি জানে আবার উঠে, যদি দয়া হয় কিছু দিলে দেবে, না দিলে না দেবে, কিন্তু উনি যদি নিয়ে ওনার মা বাবার নামে ভাই বোনদের নামে কোরবানি করে তাতে আমি অনেক খুশি।
ওর উদ্দেশ্য ছিল বলে আমি চাকরি বাকরি করব না, আমি বড় একটা খামার করব, খামার কইরা আমি নিজের পায়ে দাঁড়াবো। কিন্তু এই গরুটা লালন পালন করবার যে অনেক হতাশ হয়ে পড়েছি, নিঃস্ব হয়ে পড়েছি, গরুটা বিক্রি করা পারতাছি না। এত বড় গরু কেউ নিবার সাহস পায় না, এই জন্য গরুটা বিক্রি হইতাছে না।
সে বিভিন্ন সময় এই গরুর জন্য আর কি কাজকর্মে ডাক দেয়, তো আসি, অনেক সময় অনেক পাগলামি করে, কিন্তু গরুটা মানে আপার কথা আর কি অনেক শুনে। গতবার আর কি এই গরুটা বিক্রি হওয়ার কথা ছিল, তো আর কি কোনো কারণে, কোনো সমস্যার কারণে আর কি গরুটি বিক্রি হয় নাই। শিমু আফা অনেক মানে হতাশ হয়ে যায় আর কি বিক্রি না করার কারণে, কারণ তার এই গরুর পিছনে অনেক ব্যয়বহুল খরচ মানে বহন করা তার পক্ষে সম্ভব না।
গত বছর হামিদাপুর যে গরুটা আছে, যেটা এখন আমি মনে করি বাংলাদেশ সব থেকে বড় গরু বর্তমানে, আগের বছর বড় ছিল, এই বছরও সবার থেকে বড় গরুটা যদি প্রধানমন্ত্রী নেয়, সেক্ষেত্রে আমরা টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে আমরা সবাই খুশি এবং আনন্দিত। আমাদের এলাকার সবাই এই গরুটা বিক্রি করার জন্য বা প্রধানমন্ত্রীকে দেওয়ার জন্য আমরা প্রত্যাশা করতেছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
গরুটা মানে দেখতে অনেক সুন্দর, স্বাস্থ্যবান, এমনকি মোটা সোজা। মানে একটা মানুষ যেটা না খায় তো সেটা তাকে খাওয়াইতেছে ফল, মানে অনেক ভুসি, প্রত্যেকদিন ভুসি খাওয়ায়, ভালো মনে ভুসি খাওয়ায়, তো এগুলা দিয়ে সে হলো মনে হয় খাওয়ায়।
এই গরুটা 6 বছরের মধ্যে নিচে 10-12 লাখ টাকা খরচ হয়ে গেছে, খান খোরাক বুসি টুসি কলা টলা নয়ে। এখন যদি এই গরুটা না বেচতে পারে তাহলে হ্যাঁ নিঃস্ব, কারণ তার চলাটা মেয়ে মানুষ, এই গরুতে 10 লাখ টাকা খরচ করছে অসম্ভব, আমরা হইলেও পারতাম না। তেনে বিশাল গরু, আমার মোটামুটি আমার দেহ সূত্রে আমি এত বড় গরু দেখি নাই।
জায়গায় জায়গায় ঘুরি ই করি, যা অনেক জায়গায় অনেক জিনিস আমরা দেখতে পাই। দেখে যতটুকুই দেখলাম, মানে এইরকম গরু আমি এবার দেখলাম।
প্রাণী সম্পদ অফিসের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা এবং পরামর্শে প্রাকৃতিক উপায়ে উনি ষাঁড়টি লালন পালন করতেছেন। ষাঁড়টির বর্তমান ওজন প্রায় 2100 কেজির মতো হবে। আমি আশা করি এটার একটি ভালো দাম সে পাবে এবং যেহেতু এটি প্রাকৃতিক উপায়ে করা হয়েছে মোটা তাজা, সেহেতু এটির বাজারেও ভালো একটি চাহিদা আছে।